কিছুদিন যাবৎ এত বৃষ্টি আর ওয়েদার মাশাল্লাহ, এই ওয়েদারটা আসলে খিচুড়ির জন্য পারফেক্ট, বাট আমার Burger খেতে ইচ্ছে করতেছিল। By the way, jokes apart, কয়েকদিন বেশ ভালোই খিচুড়ি খেলাম, তো ফেসবুকে দেখলাম Burger অফার চলতেছে। Burgerology এই বেস্ট ওয়েদারের জন্য বার্গারের ওপর 50% ডিসকাউন্ট দিয়ে দিছে। আর ডিসকাউন্টে খাইতে আমার প্রচুর ভালো লাগে, তাই বৃষ্টির মধ্যেই চলে গেলাম ওদের ওয়ারি আউটলেট। গিয়ে দেখলাম অনলি ওদের সিলেক্টেড কিছু চিকেন বার্গারের ওপর ডিসকাউন্ট চলতেছে। তো আমি Burgerology এর Burger কখনো টেস্ট করি নাই, এই প্রথমবার, তাই বারবিকিউ চিকেন বার্গারটাই অর্ডার করলাম। যত যাই বলি না কেন, আমার কাছে দেশের অনেক পুরাতন একটা ক্যাফে আমেরিকান বার্গারের বার্গারই বেস্ট লাগে। আমি আবার খুব মেসি Burger তেমন একটা পছন্দ করি না, তারপরও খাই আর কি। এছাড়া আদার্স যেখানেই যাই Burger খাই না কেন, ওদের বলে দেই মায়োটা একটু কম করে দেওয়ার জন্য, কারণ ওই যে ড্রাই Burger আমার খুব পছন্দ। আমেরিকান Burger আর হচ্ছে Burger কিং দুইটাই ভালো লাগে, বাট ডিস্টেন্স দূর বলে যাওয়া খুব কম হয়। এরপর Burger চলে আসলো, ফয়েল দিয়ে র্যাপ করে দিছে। দেখে আমেরিকান বার্গারের কথা মনে পড়ে গেছে। ভিতরে অ্যাজ ইউজুয়াল অনিয়ন, টমেটো, হালকা মায়ো, সাউরি বারবিকিউ সস দিয়ে দিছে। খেতে ভালোই লাগছে, তবে ওদের Burger বানটা আরেকটু বেটার হতে পারতো। আবার ডিসকাউন্টের কথা ভাবলে ঠিক আছে, 255 টাকার Burger খেলাম মাত্র 128 টাকা দিয়ে, সো কমপ্লেন করার কিছু নাই আর কি। তবে সত্যি বলতে অফার ছাড়া 255 টাকা দিয়ে আমি এই Burger খাবো না, এর মানে এই না যে খেতে ভালো না, সব ঠিক আছে, জাস্ট আমার কাছে ওয়ার্দি মনে হয়নি, কারণ ওদের Burger বানটা খুব একটা ভালো না, অ্যাভারেজ ছিল। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। টিল then take care, আল্লাহ হাফেজ।